বন্ধুরা, যুগের পরিবর্তন আমাদের জীবনযাত্রার মানের অনেক উন্নতি করেছে। আজ আমরা এক জায়গা থেকে অন্যত্র যাওয়ার জন্য খুব একটা পরিশ্রম করতে হয় না। খুব কম সময়ে এবং খুব আরামদায়কভাবে আমরা এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই যাতায়াত করতে পারি, কিংবা আমাদের নির্দিষ্ট গন্তব্যটি যতই দূরে হোক আমরা নিমিষেই পৌঁছে যেতে পারি এবং তা একমাত্র সম্ভব হয়েছে চাকা আবিষ্কারের ফলে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব এই চাকা কিভাবে আবিষ্কৃত হলো তারই ইতিবৃত্ত। চাকা আবিষ্কার মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ধারণা করা হয় প্রায় পাঁচ হাজার বছর আগে প্রাচীন মেসোপটেমিয়ায়, বর্তমান ইরাক, চাকার উদ্ভব হয়েছিল। প্রথমে এটি কুম্ভাকারে চাকা হিসেবে ব্যবহৃত হতো, পরে যানবাহন এবং অন্যান্য কাজে এর ব্যবহার শুরু হয়। প্রাচীনকালে মানুষ সম্ভবত গাছের গুঁড়ি বা ভারী বস্তু সরানোর জন্য এর নিচে গাছের গুঁড়ি ব্যবহার করত। এ থেকেই চাকার ধারণা আসে এবং প্রথমে কুম্ভাকারে চাকা হিসেবে এর ব্যবহার শুরু হয়। পরবর্তীতে চাকার সাথে অক্ষ যুক্ত করে এটিকে যানবাহনে ব্যবহারের উপযোগী করে তোলা হয়। প্রাচীনকালে মেসোপটেমিয়ার সুমেরীয়রা সম্ভবত প্রথম চাকা ব্যবহার করে। খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশশো সালের দিকে মেসোপটেমিয়ায়, বর্তমান ইরাক, চাকার ব্যবহার শুরু হয়েছিল। শুরুর দিকে চাকাগুলো ছিল কাঠের তৈরি এবং অক্ষের জন্য ছিদ্র করা থাকত। পরবর্তীতে চাকাগুলোকে হালকা করার জন্য চাকতির ফাঁক তৈরি করা শুরু হয়। চাকা আবিষ্কারের ফলে মানুষের জীবনযাত্রা এবং পরিবহন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসে। মালামাল পরিবহন সহজ হয়েছে, বিভিন্ন স্থানে সহজে যাতায়াত করা সম্ভব হয়েছে, শিল্প ও কারুশিল্পে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। কৃষিকাজেও চাকার ব্যবহার শুরু হয়েছে। বিভিন্ন জাতির মধ্যে বাণিজ্যিক এবং সাংস্কৃতিক আদান প্রদান সহজতর হয়েছে। অতএব চাকা আবিষ্কার মানব ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী আবিষ্কার। এটি মানব সভ্যতার জন্য একটি বিস্ময়কর আবিষ্কারও বটে। বন্ধুরা, এই চাকার আবিষ্কারের ফলে আজ আমরা অনেক সুন্দর সুন্দর গন্তব্য পাড়ি দিয়ে বিভিন্ন স্থানে আমরা পৌঁছে যেতে পারছি এক নিমিষেই এবং দর্শন করতে পারছি অনেক অজানা জায়গা। এই যোগাযোগ ব্যবস্থা মানুষের বন্ধনকে করেছে আরও সুদৃঢ়, উন্নত।